নমস্কার, Voter SIR সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই সবাই কিন্তু অপেক্ষায় ছিলেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন আত্মীয়ের লিস্ট কবে পাবলিশড হচ্ছে। আপনারা গতকাল হয়তো দেখেছেন, গতকালই কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একগুচ্ছ কিন্তু আত্মীয়ের লিস্ট পাবলিশ করা হয়েছে এসআইআর ফর্ম আকারে। সেই ফর্মগুলো আজকে আপনাদের এই ভিডিওতে আমি দেখাবো। তবে এক্ষেত্রে বলে দিই, এখানে দাদু দিদিমা অ্যাড করা হয়েছে, জেঠুর নাম, দাদার নাম এগুলো অ্যাড করা হয়েছে। তো এই জিনিসগুলো অ্যাড সত্যিই করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু ভেরিফিকেশান পার্টের একটা জায়গা রয়েছে। আপনারা যে লিখছেন এসআইআর ফর্মে বা লিখবেন ফার্দার, দাদুর নাম, দিদার নাম অথবা দাদার নাম, জেঠুর নাম, জেঠিমার নাম, এগুলোর নাম লিখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভেরিফিকেশান পার্টের একটা জায়গা রয়েছে। তারা কিন্তু ভেরিফাই করে দেখবেন, প্রয়োজনে তারা কিন্তু আপনাদের হেয়ারিং করতে পারে। তো চলুন দেরি না করে আমি সেই পিডিএফটা খুলে দেখাচ্ছি আপনাদের কি আছে। দেখুন, এটা গতকাল এই পিডিএফটা পাবলিশ হয়েছে, মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গ, গণনা ফর্ম পূরণে কিছু পরিস্থিতি ও নমুনা। এবার এখানে একটু নিচের দিকে চলে গেলে দেখুন, একই বুথের মধ্যে রাজ্যের অন্য বিধানসভায়, রাজ্যের বাইরে, এই সমস্ত জিনিস এখানে দেওয়া আছে। তারপর বাবার নাম 2002 তালিকায় আছে, তাহলে কি করবেন? মায়ের নাম 2000 তালিকায় আছে, কি করবেন? ঠাকুরদার নাম 2000 তালিকায় আছে, কি করবেন? ঠাকুমার নাম 2000 তালিকায় আছে, কি করবেন? দাদুর নাম 2000 তালিকায় আছে, কি করবেন? দিদিমার নাম কি আছে? এই যে দেখুন, দিদিমার নাম, দাদুর নাম, অন্যান্য আত্মীয়ের নাম, অন্যান্য আত্মীয়ের মধ্যে কিন্তু জেঠুটাকে রাখা হয়েছে, জেঠু জেঠিমা। তারপর নির্বাচকের নাম বা তার কোনো আত্মীয়ের নাম লাস্টে কিন্তু নেই, সেটাও কিন্তু উল্লেখ করা আছে। সমস্ত ক্ষেত্রে নির্বাচক নিজে বা তার পরিবারের প্রাপ্তবয়স্ক যে কেউ এই ফর্ম পূরণ করতে সংশ্লিষ্ট বিএলওকে জমা দিতে পারবেন। অর্থাৎ এই যে দেখুন, এবার প্রথম যে অপশনে আসছি, নির্বাচকের নাম 2002-এ নেই, অন্যান্য আত্মীয়ের নাম 2002-এ তালিকা আছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেই জায়গাটা এখানে উল্লেখ করা আছে। এটা একটা ডেমো ফর্ম আছে যেটা ওনারা দিয়েছেন, এটা কোনো অরিজিনাল ফর্ম নয়। তো যাই হোক, এই ডেমো ফর্মটাতে দেখুন এখানে যেটা বলা হয়েছে, প্রথমে ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে, যে ডেট অফ বার্থ, তারপর আপনার আধার নাম্বার উল্লেখ করুন, তারপর হচ্ছে মোবাইল নাম্বার উল্লেখ করুন, তারপর ওই সময় অর্থাৎ 2025-এর লাস্ট আপডেট অনুসারে আপনার রিলেটিভ ভোটার কার্ডে যেটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপর তার ভোটার কার্ডের নাম্বার এখানে উল্লেখ করবেন, আপনার মায়ের নাম এখানে উল্লেখ করবেন, মায়ের ভোটার কার্ডের নাম্বার যদি জানা থাকে উল্লেখ করবেন, সে মৃত হোক বা জীবিত হোক যদি জানেন তো অবশ্যই লিখবেন ভোটার কার্ডের নাম্বারটা। তারপর আপনার যদি স্বামী বা স্ত্রী হয়, সেই স্বামী বা স্ত্রীর নাম এখানে লিখুন এই জায়গাতে, এবং এখানে আপনার সেই ভোটার কার্ডের নাম্বারটা দিন যদি জানা থাকে। আর যদি স্বামী বা স্ত্রী না থাকে, বিয়ে যদি না হয়, সেক্ষেত্রে এই জায়গাটা ব্ল্যাঙ্ক রেখে দেবেন। তাহলে এটা কার জন্য বললাম আমি, এটা দেখুন দেওয়া আছে অন্যান্য আত্মীয়ের নাম, অর্থাৎ জেঠু হতে পারে, সে জেঠুর নাম বা দাদা, এগুলো রিলেশনশিপ যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাতে ইনপুট করতে পারেন, জেঠু, দাদা, জেঠিমা, এই সমস্ত লিঙ্ক এখানে রয়েছে। তবে এই পার্টটা হবে এখানে, এই যে ধরুন আপনার নিজের নাম নেই, বাবা মার নাম নেই এবং ঠাকুরদা ঠাকুমার নাম নেই অথবা দাদু দিদার নাম নেই, অন্যান্য আত্মীয়, দাদা হতে পারে, জেঠু হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু এই পার্টে আপনাদের ফিল আপ করতে হবে। এবং এটা আপনারা আগেই জেনেছেন যে কীভাবে ফিল আপ করবেন। এখানে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করে দিই, এখানে সেই আত্মীয়র নাম, ধরুন আপনার দাদা বা জেঠু যাই হন, তার নাম এখানে লিখবেন। তার ভোটার কার্ডের নাম্বার 2002-তে অ্যাজ পার যেরকম আছে, এই নামটাও কিন্তু অ্যাজ পার যেরকম আছে সেরকমই লিখবেন। এখানে একটা জিনিস উল্লেখ করা হয়েছে, বাংলা নামের সঙ্গে সঙ্গে ব্র্যাকেটে ইংলিশ নামটাও দিতে বলা হয়েছে। তো এই জিনিসটা আপনারা করতে পারেন। যদিও প্রথম দিকে বলেছিল বাংলা নাম বা ইংলিশ যে কোনো একটাতে করলেই হবে, এখন কিন্তু এই ফর্মটাতে দেখা যাচ্ছে দুটোই দেওয়া আছে, অর্থাৎ বাংলাও দিতে পারেন, ব্র্যাকেটে ইংলিশটাও আপনারা দিতে পারেন। তো এখানে আপনারা নামটা দিলেন অ্যাজ পার 2002 যে নামে আছে, তারপর আছে সেই ভোটার কার্ডের নাম্বারটা 2002 অনুসারে। এখন যদি চেঞ্জও হয়ে গিয়ে থাকে কিছু করার নাই, 2002-এরটাই দেবেন। সেই সময় আপনার ওই ভোটার কার্ডে 2002 অনুসারে সেই ভোটার কার্ডের রিলেশনশিপ বা আত্মীয়ের নাম ওখানে কী আছে, বাবার নাম কী আছে সেটা দেবেন, সম্পর্ক কী আছে, পিতা বা মাতা যাই হোক না কেন, জেলা কী আছে বা সেই সময় জেলা কী ছিল, রাজ্য কী ছিল, বিধানসভার নাম কী ছিল, তারপর সেই 2002-এর লিস্ট অনুসারে আপনার বিধানসভা ক্ষেত্রের সংখ্যা, নাম্বারটা কত, পার্ট নাম্বার কত আর ক্রমিক সংখ্যা কত, এই জিনিসগুলো কিন্তু এখানে লিখবেন আপনারা। এটা হচ্ছে অন্যান্য আত্মীয়ের ক্ষেত্রে। এবার চলে যাচ্ছি পরেরটাতে। এবার দেখুন নির্বাচকের নাম 2002-এ নেই, দিদিমার নাম 2002-এর তালিকায় আছে। ঠিক একই রকম এটাও একটা ডেমো ফর্ম আছে, এখানে একই রকম জিনিস, এখানে আপনার 2025-এর যে ডেটাটা রয়েছে সেই ডেটা অনুসারে লিখবেন। সে মারা যাক যাই হোক লিখবেন, মারা গেলে এখানে যদিও বলা হচ্ছে লেট লেখার প্রয়োজন নেই, যদি মারাও যান, এখানে কমপ্লিট একটা ফর্ম এখানে দিয়ে দিয়েছে, ডেমো ফর্ম, আপনারা এটা দেখে নিতে পারছেন। এভাবে আপনার ফিল আপ করলেন। এই জায়গাতে আপনাদের দিদার যেটা এখানে উপরে বলা হয়েছে যে আপনাদের দিদিমার নাম যদি থাকে এই পার্টটাতে এখানে লিখতে হবে, দিদিমার নাম আপনি এখানে লিখবেন অ্যাজ পার 2002-এ যেরকম আছে সেরকমই কিন্তু আপনারা এখানে লিখবেন। দিদিমার নাম এখানে লিখলেন, ভোটার কার্ডের নাম্বার যদি 2002-এ লিস্টে থাকে, এনলিস্টেড যদি থাকে এখানে লিখবেন দেখে দেখে। আত্মীয়ের নাম ওই সময় 2002-এর লিস্ট অনুসারে বা 2002 ভোট অনুসারে তার রিলেশনশিপের জায়গায় কার নাম দেওয়া ছিল, দাদুর নাম দেওয়া থাকে দাদুর নাম লিখবেন, সম্পর্কটা লিখলেন। বেশিরভাগ এখানে যদিও পিতা দেওয়া আছে, আশা করছি এখানে দিদা যদিও হয় দিদার নাম এখানে লিখলেন। এখানে আশা করছি আত্মীয়ের নাম হিসেবে দিদার হাজব্যান্ড অর্থাৎ দাদুর নাম থাকার কথা। এখানে যেহেতু একটা ডেমো ফর্ম আছে অতএব এখানে একটা তুলে ধরেছে।
তারপর বাকিটা আপনারা লিখলেন অ্যাজ পার 2002 বিধানসভা ক্ষেত্রে নম্বর, পার্ট নাম্বার, ক্রমিক নাম্বার এটা লিখে দিলেন, এটা দিদিমার ক্ষেত্রে। এবার চলে আসছি পরেরটাতে, দাদুর নাম, অর্থাৎ মায়ের দিককার কিন্তু এটা সম্পর্কটা নিচ্ছে, মায়ের দিককার। এখানেও ডেমো ফর্ম আছে এটা, এখানে উপরের পার্টটা অ্যাজ পার 2025 কারেন্ট ডিটেলস এই জায়গাটা, তারপরে নিচে এখানে দাদুর ডিটেলসটা বসলো যেটা আপনারা করেছেন, অর্থাৎ অ্যাজ পার 2002 অনুসারে এটা লিখবেন। তারপর হচ্ছে আপনার চলে আসছি ঠাকুমার নাম। ঠাকুমার নাম তো এর আগেই ছিল, আপনারা দেখেছেন। উপরের পার্টটা আপনার 2025-এর জন্য, নিচের পার্টটা আপনাদের 2002-এর জন্য। এটা আপনারা আগেই হয়তো দেখেছেন, আমি ভিডিওতে প্রকাশ করেছি এর আগে, সেই অনুসারে দেখে নেবেন। রিলেশনশিপটা এখানে আত্মীয় নাম আপনারা অনেকেই ভুল করছেন। এই আত্মীয় হচ্ছে 2002 অনুসারে, কিন্তু 2002 অনুসারে আপনার ভোটার কার্ডে কার নাম উল্লেখ করা আছে সেটা কিন্তু। তারপর হচ্ছে আপনার ঠাকুরদার নাম, এটাও ডেমো ফর্ম আছে, আপনারা দেখে নিতে পারছেন। নেক্সট হচ্ছে আপনার মায়ের নাম, মায়ের নাম তো আগেই ছিল, এখানে একই রকম আছে। তারপর হচ্ছে বাবার নাম। আমি নিচের দিকে চলে যাচ্ছি। রাজ্যের বাইরে থাকে নির্বাচকের 2002 নাম আছে রাজ্যের বাইরে থেকে, অর্থাৎ আপনার 2002 নাম আছে কিন্তু সেটা রাজ্যের বাইরে, কোন রাজ্যে আছে যেখানে কিন্তু সেটা উল্লেখ করতে বলছে এই সাইডে। নিজের নাম যদি থাকে এখানে আপনারা উল্লেখ করুন, রাজ্যের বাইরে হোক আর যা হোক আপনারা এখানে কিন্তু উল্লেখ করতে হবে, যেখানে হোক। এখানে দেখুন মহারাষ্ট্র একটা উল্লেখ করেছে, আপনারা কিন্তু সেটা উল্লেখ করতে পারেন। তারপর চলে আসছি নির্বাচকের 2002 এ নাম আছে একই বুথের মধ্যে, অর্থাৎ যে বুথ আপনি বিলং করছেন নির্বাচকের 2000 নাম সেখানে কিন্তু সেই বুথেই আছে। এখানে কিন্তু এর আগে প্রাথমিক যেটা করেছেন, প্রথম যে ফর্মটা দিয়েছিল সেই ফর্ম একই আছে, নিজের নাম থাকলে যা করতে হয় সেটা কিন্তু এখানে করবেন। তারপর হচ্ছে আপনার রাজ্যের অন্য বিধানসভায় আছে, সে থাকলে কি করবেন 2002-এ আপনারা কিন্তু সেটাই লিখবেন এই পার্টটাতে, যে আপনার ওই সময় 2002-এর লিস্ট অনুসারে কোন বিধানসভা ছিল সেটাই কিন্তু এখানে উল্লেখ করবেন। এখানে আপনার বিধানসভা ক্ষেত্রে নম্বর, এখানে পার্ট নাম্বার, এখানে ক্রমিক নাম্বার এখানে লিখবেন। এই জিনিসগুলো খেয়াল রাখবেন, বিধানসভা আলাদা হোক তা তো কোনো ক্ষতি নেই। তো এই হচ্ছে কতগুলো ডেমো ফর্ম ওরা কিন্তু গতকাল পাবলিশ করেছে, সেই পাবলিকেশন অনুসারে কিন্তু আপনারা এই ফর্মগুলো ফিল আপ করে দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা দেখে নিতে পারেন বা দেখে দেখে ফর্মটা ফিল আপ করতে পারবেন। আশা করছি এরপরে কোনো সমস্যা হবে না, কারণ এতগুলো সম্পর্ক বা এতগুলো রিলেশন যেহেতু দিয়ে দেওয়া হলো সেক্ষেত্রে আর সমস্যা হবার কথা নয়। আপনারা দেখে দেখে ফর্ম ফিল আপ করুন। যদিও এরপরে কিছু ফার্দার আপনাদের জানার থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই আমি তার রিপ্লাই করে দেবো। তবে আরও একটা কথা বলি যে যদি ভুলও থাকে আপনার এপিক কার্ডের সেই সময়, সেই ভুলটাই আপনারা লিখবেন। আপনারা হয়তো ভাবছেন ঠিকটা লিখব, আবার আরও কিছু ভুল করছেন বর্তমানের জায়গাতে আপনারা কিন্তু যে লেট লিখে পেয়েছেন, লেট কিন্তু লিখতে বারণ করছিল প্রাথমিক অবস্থায়, পরে কিন্তু লেটটা লিখতে লেখা হচ্ছিল না। আর এখন কিন্তু আপনারা বাংলা নামের সঙ্গে সঙ্গে ইংলিশটাও লিখবেন, এখানে যেটা ডেমো আকারে দেওয়া আছে বাংলা নামও লিখছেন এবং ইংলিশটাও ব্র্যাকেটে দিয়ে রাখছেন। যাই হোক, ভিডিওর দীর্ঘায়িত করছি না। যদি ভিডিওটি কাজে লাগে আপনাদের অবশ্যই একটা লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।